এবারে কি মনে হচ্ছে আপনারা মানুষের সমর্থন পাবেন লোকসভা নির্বাচন সামনে?
আপনার কি মনে হচ্ছে? আপনি তো ঘুরছেন। আমাদের কথা খুব পরিষ্কার, এই সরকারের ক্ষমতায় থাকার কোনো যোগ্যতাই নেই, পদত্যাগ করতে হবে। মমতাকে পদত্যাগ করতে হবে, অভিষেককে পদত্যাগ, মানে গোটা সরকারের এই সিস্টেমটার সঙ্গে যারা যুক্ত তাদের সবাইকে পদত্যাগ করতে হবে। যারা
বন্ধুরা, অনেকদিন বাদে পেয়েছি দিদিকে, মধুজা সেন রায়। দিদিকে আজকে ছাড়বো না, কিছু প্রশ্ন করব আপনাদের জন্য।
আমাদের কথা খুব পরিষ্কার, এই সরকারের ক্ষমতায় থাকার কোনো যোগ্যতাই নেই, পদত্যাগ করতে হবে। মমতাকে পদত্যাগ করতে হবে, অভিষেককে পদত্যাগ, মানে গোটা সরকারের এই সিস্টেমটার সঙ্গে যারা যুক্ত তাদের সবাইকে পদত্যাগ করতে হবে। যারা চাকরির টাকা নিয়েছে অবিলম্বে জেলে পুরতে হবে। এবং এই যে আমরা দেখতে পেলাম এতদিন পরে সুজয় কৃষ্ণ ভদ্রর গলার স্বরের রিপোর্ট এলো, তারপরে দাঁড়িয়ে অভিষেকের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই গ্রহণ করছে না। আমাদের কথা খুব পরিষ্কার, সেটা হলো যে কাউকে ছেড়ে রাখা যাবে না। এই দুর্নীতিতে যারা যুক্ত তাদের কাউকেই বাইরে ছেড়ে রাখা যাবে না। এদের সবাইকে অ্যারেস্ট করতে হবে, জেলে ভরতে হবে এবং এই সরকারের কোনো যোগ্যতা নেই সরকার চালানোর, এদেরকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
কিন্তু দিদি, মুখ্যমন্ত্রী নিজেই সুপ্রিম কোর্টে যাচ্ছে এই বিষয়ে, যারা চাকরি হারিয়েছে তাদের জন্য লড়ছে। আপনারা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন, জেলের কথা বলছেন।
যদি সত্যি চাকরি হারানোদের জন্য ওনার কোনো দরদ থাকতো তাহলে ওটা আগেই হচ্ছে কারা চাকরি, কারা যোগ্য কারা অযোগ্য সেই লিস্টটা করে হাইকোর্টকে দিয়ে দিতে পারতো। আজকে গোটাটাই ভোটের গিমিক ছাড়া অন্য কিচ্ছু নয়।
আপনার কি মনে হয় আপনারা যে পথে নেমেছেন এইভাবে যারা চাকরি হারিয়েছে তারা চাকরি পেয়ে যাবে?
পথে নেমেই তো এতদূর এলাম আমরা। পথে না নামলে ইডি সিবিআইও নড়তো না, ইডি সিবিআইও আসতো না। পথে না নামলে, আন্দোলন না করলে পরে কোনো কিছুই এতদূর পর্যন্ত এগিয়ে আসতো না। কোর্ট তো ভূমিকা পালন করেছে, সে তো আমরা সবাই জানি, কিন্তু কোর্টও কার্যত কোর্টে যাওয়ার অনেক আগের থেকেই আমরা রাস্তায় আছি। এই রাস্তার আন্দোলন কোর্টের সওয়াল জবাবকে আরো অনেক বেশি জোরদার করেছে।
আচ্ছা, আপনার কি মনে হয় হাইকোর্ট যেই রায় দিয়েছে সেটা যুক্তিসঙ্গত?
অবশ্যই যুক্তিসঙ্গত।
তাহলে এটা কিভাবে ন্যায় বিচার হলো? কারণ যারা ঠিকভাবে চাকরি পেয়েছে তাদেরও চাকরি গেল, যারা দুর্নীতি করেছিল, ঘুষ দিয়েছিল তাদেরও চাকরি গেল। তাহলে ন্যায় বিচারটা হলো কিভাবে?
আমি এই প্রশ্নের উত্তর আপনাকে আগেই দিয়েছি। রাজ্য সরকারের কাছে তো জানতে চেয়েছিল, কোর্ট তো জানতে চেয়েছিল কারা যোগ্য কারা অযোগ্য। কোর্ট তো এইটা চায়নি শুরুতেই যে অযোগ্যদেরও চাকরি যাক, কিন্তু ফলে রাজ্য সরকার যেহেতু সেই লিস্টটা দিতে পারেনি, ফলে যোগ্য অযোগ্য সবার চাকরি গেছে। এবং আরেকটা কথা বলেছে যে ওএমআর শিটের পুনর্মূল্যায়ন করে যারা যোগ্য তাদের আবার চাকরিটা ফিরিয়ে দেওয়ার কথা, সেটা সরকার বলেছে, সেটা মানে কোর্ট বলেছে আর কি, কোর্ট বলেছে সে কথা।
আচ্ছা, এবারে কি মনে হচ্ছে আপনারা মানুষের সমর্থন পাবেন লোকসভা নির্বাচন সামনে?
আপনার কি মনে হচ্ছে? আপনি তো ঘুরছেন, আমাদের তো মনে হচ্ছে আমরা পাবো, আপনার কি মনে হচ্ছে বলুন?
আপনাদের অনেক সাপোর্টার দেখতে পাচ্ছি যারা রাস্তায় নেমেছে, তারা বলছে বামেরা এবারে জিরো যাবে না। আপনার কি মনে হচ্ছে? তারা তো বলছে জিরো যাবে না, আপনি কি বলছেন কটা আসন পেতে পারেন?
মানুষ আমাদের সাথে আছে, আসন তো 4th June বোঝা যাবে, কিন্তু এইটুকু বলতে পারি আমাদের রেজাল্ট ভালো হবে।
ধন্যবাদ দিদি।